আরে বন্ধু, সেই নবী আমাদেরকে ডেকে বলে, রে উম্মত, দুই দুইটা জিনিসের কথা বললাম, এই দুই দুইটা জিনিসের যদি তোমরা হেফাজত করো, এই দুই জিনিসের যদি তোমরা কদর করো, আমি নবী বলে দিলাম, আমি নবী তোমাদের জান্নাতে যাওয়ার জন্য নিজেই জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। নবীজি আমার ডেকে বলে, রে মানুষ, তোমাদের জন্য যেই কথাটা আমি বললাম, যেই দুইটা জিনিসের কথা আমি তোমাদেরকে বললাম, এক নাম্বারে হলো দুই চাওয়ালের মাঝখানে যে জিহ্বা আছে, এই জিহ্বার যদি হেফাজত করো, এই একটা। আর একটা হলো দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান যদি হেফাজত করো, নিজের জবান এবং লজ্জা স্থান দুইটা জিনিস যদি হেফাজত করো, নবীজি বলেন আজমান লাহুল জান্নাহ, আমি নিজেই দায়িত্ব নিয়ে তাকে জান্নাতের ভিতরে পৌঁছায়া দেব। সুবহানাল্লাহ। চিৎকার করে কোন সুবহানাল্লাহ।